পিতা স্বর্গ পিতা ধর্ম পিতৃ পিতামহ সর্বদেবতায় নমো নমঃ। উজানের বাচ্চমানি সদাগর আমি, তাই তো ছয় ছয়টি পুত্রকে আমি পাঠিয়েছি বাণিজ্যে। 12টি বৎসর গত হয়ে গেল, তারা এখনো নেয়ানো ফেরি। তাই তো এদিকে আমার মা বেহুলা দেখতে দেখতে নাবালিকা থেকে সুবালিকা হয়ে উঠেছে, কিন্তু সুপাত্রের সন্ধান কোথাও পাচ্ছি না। তবে কাল গত রাত্রে আমি একটি স্বপ্ন দেখেছিলাম, কোথা হতে যেন আসছে এক সদাগর মশাই আমার কন্যার সম্বন্ধ নিয়ে। তবে হলে কি দেখো সে কথা সত্য কি মিথ্যা? আমি কিছুক্ষণ অপেক্ষা করে দেখি।
চলে আসো,
চলো লেঙ্গা চলো।
আসেন, তাড়াতাড়ি করে আসেন, ঝটঝট করে আসেন।
লেঙ্গা বাচ্চা দেখো তো, আমরা তো চলে এসেছি মনে হয়। তোর দরজা কি লেখা আছে দেখো তো।
হাই কি মা, দেখিছেন কি পোস্টার খান? দেখিছেন কি পোস্টার খান? খালি দেখো, বিশাল বড় সাইনবোর্ডে লিখে দিয়ে রেখেছে যে বিনা অনুমতিতে প্রবেশ করা নিষেধ। সদাগর মশাই, কোন ব্যাপার নেই, প্রবেশ করা নিষেধ, ঢোকানো যাবে, কোন ব্যাপার নেই।
হ্যাঁ বলো।
আমি
দেখো লেঙ্গা, আমরা চলেই তো এসেছি, ফিরে কি করে যাব?
হ্যাঁ এসেছি, না
তুমি একবার এখান থেকে ডেকে দাও।
ও এখান থেকে ডাকতে হবে?
হ্যাঁ ডেকে দাও।
ঢোকানো যাবে না?
না, আরে প্রবেশ নিষেধ, ঢুকাও নিষেধ।
ও প্রবেশ মানে ঢুকানো নিষেধ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। হাগে বৌদি শতকটা বাড়িছে দেখি লুকে। হ্যাঁ দেখি এই ফের ফের নে বাচ্চা বাইতেছে সেই তোর কথা মতোই সেই না থাকলে বুঝাই পাবো। তোর সঙ্গে একটু আপারি ঝগড়া করবো। এ সদাগর মহাশয়, এ সদাগর মহাশয়, ছাই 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 ছাই।
আরে ও লেঙ্গা, কি করছো তুমি?
সদাগর মহাশয় কুকুর কুকুর, হ্যাঁ কুকুর,
এত ভয় পাচ্ছ কেন? দেখছো না গেট বন্ধ আছে, বাইরে আসতে পারবে না, বাইরে আসতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ বাইরে আসতে পারবে না?
না,
ওরে বাপ, আর আমি বলছি কুকুরগুলো খালি ঝাঁপাই আসবে,
এইভাবে ডাকলে শুনতে পাবে না।
তাহলে কি করে ডাকবো?
তুমি উঁচু গলায় ডেকে দাও।
ও জোরে ডাকবো?
হ্যাঁ।
এবার যদি না শোনা পাই না থাই দোকান ভাঙি ফেলাম। পাড়ানো গুলো তোমরা দুশো পারবেন নি, মুই আগে ডাকাই নিছি।
আগে ডাকাই নুকুর আগেই কথা না এবার শোনা পালে না তাই ভাগি পেলাম। ও সদাগর মশাই, আপনি কি বাড়িতে আছেন? না না তাই তো ওখানে ভাগি ফেলাম।
একই কে আমায় ডাকছে সদাগর মশাই সদাগর মশাই বলে,
সদাগরটা বুঝি না বহিরা আগে বহিরা আগে।
কিন্তু গৃহতে কেউ নেই। না, আমি নিজেই গিয়ে এদিকে এসেছি। আরে ভাই,
এই নমস্কার করছো তুমি
কি বলে যাচ্ছ ভাই? তুমি কে ভাই? কোথা হতে এসেছো?
নমস্কার নমস্কার নমস্কার
কিছুই বুঝতে পারছি না ভাই, কে তুমি ভাই?
নমস্কার। আমি মুই
ঠিকভাবে কথা বলো ভাই, তুমি কার সঙ্গে কথা বলছো জানো?
হ্যাঁ ঠিক আছে,
ও জানি রে বাচ্চু মনিক সদাগর,
হ্যাঁ ওই জন্য তো বলছি নমস্কার নমস্কার।
তাই বলছি ভদ্রভাবে কথা বলো। কি বলতে চাও? কোথা হতে এসেছো ভাই?
সদাগর মশাই, আমাকে তোমরা তাহলে চিনা নাই পান। আমি হতা থেকে আপনার হেতায় এসেছি।
আরে ভাই পরিষ্কার করে বলো,
হ্যাঁ ওটাই তো কইছি যে হতা থেকে আপনার হেতায় এসেছি।
কি বলতে চাও তুমি?
সদাগরটা বুঝা নি পাই গে, তার মানে হট মেজাজি সদাগরিটাকে রাগ জলি থেকে এগু থেকে। সদাগর মশাই, আপনি কি আমাকে সত্যি সত্যি চিনতে পারেননি?
না।
আচ্ছা মনে করার চেষ্টা করুন তো, আপনি যখন ব্যবসা করতে গিয়েছিলেন দক্ষিণ শৃঙ্খলা বানরে ওই সপ্তমী সমুদ্রের মাঝে, বলুন তো বাণিজ্য করার পথে একবার আপনার কার সঙ্গে সাক্ষাৎ হয়েছিল?
ও মনে পড়েছে, তুমি তাহলে ল্যাঙ্গা ভাই। আচ্ছা আচ্ছা, বলবে তো ভাই, আগে থেকে বলবে তো ভাই। তবে হলে ভাই তুমি কি একাই এসেছো?
মাথা খারাপ হাগে আতি করে কেন্দ্র মুই একলাই মুতি বাউনি যাওগে।
তবে
হ্যাঁ মুই বলে একলাই এসে এত দূর রাস্তা খানা। হ্যাঁ সদাগর মহাশয়, আমি একাই আসিনি, সঙ্গে সেই চম্পকের সদাগর মহাশয় আপনার এই উজানিতে এসেছে।
কে এসেছে ভাই? একই সদাগর মশাই এসেছে,
হ্যাঁ
তাকে তুমি বাইরে রেখে এসছো?
আপনার তরুণ দরজায় অপেক্ষা করতে জানি নিয়ে আসেন।
কই দেখি। নমস্কার।
হ্যাঁ ভাই, আমি এসেছি,
একই দাদা মশাই, আপনি বাইরে কেন দাদা মশাই?
বলো। আমি দেখলাম তোরণ দরজায় লেখা আছে যে বিনা অনুমতিতে প্রবেশ করা নিষেধ, তাই আমি বাইরে অপেক্ষা করেছিলাম।
একে বলছেন দাদা মশাই, লেখা আছে বটে, কিন্তু ওটা তো আপনার জন্য নয়।
হ্যাঁ
আপনার জন্য তো সবসময় দরজা আমার খোলা রয়েছে।
ঠিক আছে ভাই, আমি এসে গেছি, বস।
আপনি আমার উত্তম সিংহাসন করুন, গ্রহণ করুন দাদা মশাই।
বেশ, তুমিও বসো।
বলো ভাই, তুমি কেমন আছো?
আমি বর্তমানে ভালোই আছি দাদা মশাই।
ব্যবসা বাণিজ্য কি চলছে?
আমি আমার ছয়টি পুত্রকে ব্যবসা বাণিজ্য তুলে দিয়ে বর্তমানে আমি অবসর নিয়েছি।
ঠিক আছে, আমার তো দেখাশোনার কেউ নেই, তাই ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে বর্তমান আমি ঘরে বসে আছি।
আচ্ছা বেশ, তবে হলে দাদা মশাই,
হ্যাঁ বলো।
আপনাকে একটি কথা না বলে আমি থাকতে পারছি না।
একটি কেন ভাই, 10টি কথা বলতে পারো।
12 বছর একসঙ্গে ব্যবসা করলাম, কখনো কোনোদিন আপনি আমার এই উজানিতে পদার্পণ করেননি, কিন্তু আজ কি কারণে হঠাৎ করে এই উজানিতে আমার গৃহে এসেছেন?
ও, আমি কেন এসেছি?
হ্যাঁ দাদা মশাই,
আসার কারণ আছে বলে এসেছি।
এমন কি কারণ রয়েছে দাদা মশাই?
শোনো ভাই, যে দেশ বিদেশে ঘুরি আমি কন্যারই তালাশে, লোকমুখে শুনতে পেলাম তোমার ঘরে নাকি একটি কন্যা আছে।
হ্যাঁ দাদা মশাই, এ কথা সত্যি বটে।
আচ্ছা,
আচ্ছা বলুন দাদা মশাই, কি বলতে চাচ্ছেন আপনি প্রকাশ করে খুলে বলুন দাদা মশাই।
তো আমি কেন এসেছি? তোমার কন্যার কি প্রয়োজন আমার?
কেন এসেছেন দাদা মশাই?
আমার ছেলের জন্য তোমার কন্যাকে আমি সম্বন্ধ করতে এসেছি।
রহস্য করছেন না তো দাদা মশাই?
না, আমি যা বলছি তা সত্য।
এ তো আমার সৌভাগ্য, আমার কন্যাকে আপনার ছেলের জন্য পুত্রবধূ করে নিয়ে যাবেন, এতে আমি খুশি হব না?
হ্যাঁ,
বলুন দাদা মশাই। তবে হলে দাদা মশাই, আপনি তো জানেন আমার ছয়টি পুত্র, কন্যা একজনা।
হ্যাঁ বলো। হ্যাঁ,
তাই যখন থেকে আমার গৃহে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, কন্যাকে আমি যখন বিবাহ দিব আমি কিছু পণ দাবি রেখেছি।
প্রতিশ্রুতি?
হ্যাঁ দাদা মশাই।
বলো বলো, তুমি কি প্রতিশ্রুতি নিয়েছো, কি পণ দাবি রেখেছো বলো।
বেশ দাদা মশাই বলছি, ছয়টি পুত্র আমার, কন্যা একজনা। কন্যাকে বিবাহ দিব আমি, ডালা ভরা টাকা নেব, কুইন্টাল কুইন্টাল সোনা।
কুইন্টাল মোলা সোনা, এক রতি কম নেবে না।
এক রাতে কম হলে যে আমার কন্যা আপনার গৃহে যাবে না দাদা মশাই।
বাহ বাহ, তুমি কি জানো না চাঁদ মেনে ধরে নাহি ও কাঙ্গাল, ধন দিয়ে বাঁধতে পারি অলঙ্ঘন সাগর। ছয় পুত্র আছে তোমার কন্যা একজনা, কন্যাকে বিয়ে দিতে গেলে ডালা ভর্তি টাকা নেবে কুইন্টাল মোলানি সোনা।
হ্যাঁ দাদা মশাই।
বেশ, কত মন সোনা নেবেন, কত টাকার ভরি, দরজায় এনে ঢালিব সোনার গাড়ি গাড়ি লেঙ্গা পাত্র।
সদাগর মশাই,
তুমি যাও আমার চাম্পকনগর থেকে গাড়ি গাড়ি করে সোনা নিয়ে এসো এই উজানের বুকে।
আমি এক ছুটে যাচ্ছি সদাগর মশাই, খালি মোটর সাইকেলটা স্টার্ট দিয়ে দিই।
দাঁড়াও লেঙ্গা ভাই, দাঁড়াও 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 ভাই, দাঁড়াও দাঁড়াও। তুমি কি কিছুই বুঝতে পারলে না ভাই?
সদাগর মহাশয়, এইভাবে কেউ আচমকা সামনে এসে দাঁড়ায়, এখনই তো আপনাকে একদম অ্যাক্সিডেন্ট করে ফেলতাম।
সত্যি দাদা মশাই,
হ্যাঁ বলো,
আমি তো আপনাকে রহস্য করেছিলাম।
আমার মন পরীক্ষা করেছো?
হ্যাঁ দাদা মশাই।
সোনা গয়না টাকা পয়সা হেরা মুক্তা কিছু লাগবে না?
না, কিছুই লাগবে না দাদা মশাই। টাকার বিনিময়ে কন্যাকে নাহি করিব আমি দান, কন্যাকে বিবাহ দিতে গেলে নেব শুধু গুহা পান।
লেহেঙ্গা বাবু,
সদাগর মহাশয়, এতক্ষণ ধরে আপনার মনকে পরীক্ষা করেছে, আপনারও তো একটি পরীক্ষা আছে।
হ্যাঁ তুমি ঠিক বলেছো লেহেঙ্গা,
এক্ষুনি সেই পরীক্ষার কথা বলে ফেলুন।
শুধু গোয়া পান হলেই সম্বন্ধ হবে, কিন্তু আমার মনকে পরীক্ষা করেছে, আমরাও পরীক্ষা করে নেব।
হ্যাঁ, আমরা পরীক্ষা করি।
শোনো ভাই, তুমি যেহেতু আমার মনকে পরীক্ষা করলে, যেই কন্যাকে আমি সম্বন্ধ করতে এসেছি আমার ছেলের জন্যে, সেই কন্যাকে আমি একবার পরীক্ষা করতে চাই।
বেশ, এমন কি পরীক্ষা করতে চান দাদা মশাই?
শোনো, সামান্য যে তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে যেই কন্যা সিদ্ধ করতে পারে লোহার কলাই, সেই কন্যা দিয়ে আমার পুত্রকে বিয়ে দেব, যার নাম রেখেছি আমি দুর্লভ লোখাই।
এ কি বলছেন দাদা মশাই?
হ্যাঁ হ্যাঁ,
অসম্ভব, অসম্ভব, এ কোনোদিনও হতে পারে না।
কেন?
মানব কন্যা হয়ে কখনো কি লোহার কলাইকে সিদ্ধ করতে পারে?
কে বললো সিদ্ধ হয় না?
না দাদা মশাই, আপনার এই প্রতিশ্রুতি আমি রাখতে পারলাম না। তাই বলছি দাদা মশাই, আমার কন্যা আপনার গৃহে যাবে না, আপনি ঘরে ফিরে যান দাদা মশাই।
বেশ লেহেঙ্গা, পারবে না লোহার কলাইকে সিদ্ধ করতে, চলো আমরা অন্য দেশে চলে যাই।
সদাগর মহাশয়, চলে চলে চলে।
চলো।
বাবা, ওগো বাবা,
এই মেয়েটাকে, এই
এই মেয়েটি,
তুমি কার সঙ্গে কথা বলছো বাবা?
মেয়েটাই তাহলে কিছুক্ষণ দেখি।
আরে মা,
আবার ছয় দাদাকে বাড়িতে এসেছে
না রে মা, তুই অসময়ে এখানে কেন এসেছিস মা?
কেন বাবা? এ কি বাবা, তোমার চোখে জল? বলো না বাবা, আজ তোমার এমন কি হয়েছে বাবা?
ওরে মা, তোকে এই কথা শুনতে নেই রে মা, শুনতে নেই। তাই বলছি তুই যা, তুই খেলা কর, যা।
ওগো বাবা, না বাবা, ওগো বাবা, আমার ছয় দাদা যখন বাড়িতে যায় তখন তো তোমায় বলে গিয়েছিল তোমার যত সুখ দুঃখের কথা আমায় বলতে। বলো না বাবা।
বেশ, তুই এত করে যখন বারবার আমাকে বলছিস, শুনতেই যখন চাচ্ছিস, তাহলে বেশ, তোর ছয় দাদারা চলে যাওয়ার পর সব দুঃখ সুখের কথা আমি তোমার কাছে প্রকাশ করি।
ওগো বাবা,
তাই তো বলছি রে মা।
তবে হলে এ কথা শুনলে যে তোর পা থেকে সরে যাবে ধরতি, মস্তকে পড়বে তার বজ্রাঘাত।
এ কি বলছো বাবা? বলো না বাবা।
তাই বলছি মা, চম্পক থেকে এসেছে চাঁদ সদাগর মশাই,
হ্যাঁ বাবা,
তার ছেলের জন্য তোমাকে পুত্রবধূ করে নিয়ে যাবে বলে।
এ কি বলছো বাবা?
আর কি বলেছে জানি?
এমন কি বলেছে?
আর বলিস না রে মা, তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে যে সিদ্ধ করিতে পারিবে লোহার কলাই,
বাবা?
সেই কন্যাকে যে বিবাহ দিবে, যার নাম রেখেছে দুর্লভ লোখায়।
এ কি বলছো বাবা? ওকে বাবা, তারা তোমায় এ কথা বলেছে।
বলো মা,
জানো বাবা, আমি লোকমুখে শুনেছি, পিতা স্বর্গ পিতা ধর্ম, পিতা হে পর্বতম, ভেতরে পতিয়া বিয়ন্তে স্বর্গ দেবতাই নম। ওগো বাবা, ওই না করেও ভয় বাবা, ওই না করেও লাজ, এই লোহার গলায় সিদ্ধ করবো এমন কত বড় কাজ।
কি বলছিস রে মা?
হ্যাঁ বাবা।
দাদা মশাই,
ওগো বাবা, তুমি পারবে না বাবা আমায় প্রাণ ভরে আশীর্বাদ দিতে?
পারবো রে মা, পারবো।
তোমার আশীর্বাদ যদি আমার মস্তকে থাকে তাহলে আমি লোহার গলায় সিদ্ধ করতে পারবো বাবা।
পারবে
বেশ দাদা মশাই,
হ্যাঁ বলো,
দেন দাদা মশাই লোহার কলাই।
সিদ্ধ করতে চেয়েছে?
হ্যাঁ, সিদ্ধ করতে চেয়েছি।
বেশ, লেঙ্গাবাতি, তিন মুষ্টি লোহার কলাই, তিন মুষ্টি চন্দন কাষ্ঠ, তিন ফোঁটা গঙ্গার জল ভাইয়ের হাতে তুলে দাও।
সদাগর মহাশয়, আমি এক্ষুনি দিচ্ছি সদাগর মহাশয়।
ঠিক আছে।
এই যে সদাগর মহাশয়, এর মধ্যে সমস্ত কিছু রয়েছে।
বেশ, ওরে মা,
ওগো বাবা,
তুই পারবি রে মা, সত্যি পারবি?
ওগো বাবা, তুমি আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো বাবা, জানো আমি লোহার গলায় সিদ্ধ করে তোমার মুখে হাসি ফোটাতে পারি বাবা।
বেশ। অগো ঠাকুর, আমি যদি জীবনে কখনো আপনার কাছে পুণ্য করে থাকি, তাহলে আজ আমার মেয়ের বিপদের দিনে তুমি তাকে সমস্ত আশীর্বাদ দিও ঠাকুর, সমস্ত আশীর্বাদ তাকে তুমি দিও।
দাদা মশাই, বেশ কিছুক্ষণ সময়ের প্রয়োজন, চলো আমরা ভিতরে ততক্ষণে বিশ্রাম করি।
হ্যাঁ বলো। অবশ্যই।
কেমন?
ঠিক আছে।
এই চলেন চলেন, আমিও যাবো, চলেন চলেন।
আরে লেঙ্গা, আরে লেঙ্গা, কোথায় যাবি?
হ্যাঁ আপনার সঙ্গে ভিতরে যাব, ভালো ভালো খাবো।
না, তুমি এখানে দাঁড়িয়ে লক্ষ্য করবে, তৃণমুষ্টি চন্দন কাষ্ঠ থেকে এতটুকু যেন বেশি না দেয়।
আর চা চা
তোমার জন্য চা আমি এখানে পাঠিয়ে দেব।
চা চা পাঠিয়ে দিবেন,
হ্যাঁ হ্যাঁ
ওগো মা,
টিফিন পাঠিয়ে দিবেন।
ঠিক আছে।
আমি আজ অনেক বিপদে পড়েছি গো মা, তুমি একটিবার এসো।
টপর টপর তো কথা কহিল।
আজি মা
I I I I
এ মা
দেখি থাকি,
আজ রে
এই না থাকি।
আর দিল বুঝি আর তবু নাই আর কোথায় আছো গতি গো মা আর আজি যদি দয়াসি গো মা হবে না। ও বাবা, তুমি একবার এসো বাবা।
বা বিপুলা, আজ তুমি আমাকে মনপ্রাণ দিয়ে স্মরণ করেছো কেন?
মা, এ জানো মা, আমি যে আজকে অনেক বিপদে পড়েছি।
এমন কি বিপদে পড়েছো?
মাগো, দিন মুশলি চন্দন গাছটা মাগো পুড়িয়াই করিলাম ছাই, তবু নাই সিদ্ধ হয় মা এই লোহার গলায়।
দেখো মা বিপুলা, তা নিয়ে তোমায় চিন্তা করতে হবে না। আমার আদেশে অগ্নি উঠিবে জ্বলিয়া, সিদ্ধ হবে লোহার কলাই হাসিবে বাড়িয়া। যারে যারে সতী বলে তোমায় দিলাম বর, লোহার কলাই সিদ্ধ হোক ওই পাতিলের ভিতর। দেখো তো মা, সিদ্ধ হয়েছে কিনা।
মাগো, আজ তোমার আশীর্বাদে লোহার গলায় সিদ্ধ হয়ে গেছে, তোমার চরণে সত্যি কি প্রণাম।
তথাস্তু।
বাবা, ওগো বাবা,
আসি রে মা, আসি।
এই নাও বাবা, আমি লোহার গলায় সিদ্ধ করে দিয়েছি।
বেশ, যা রে মা যা, তুই যে বড়ই ক্লান্ত, ভিতরে গিয়ে বিশ্রাম কর।
বাবা। বেশ বাবা।
দাদা মশাই।
সুখে থেকো মা, সুখে থেকো। হ্যাঁ বলো।
দাদা মশাই, দেখুন তো লোহার কলাই সিদ্ধ হয়েছে কিনা।
হ্যাঁ, তা তো আমাকে পরীক্ষা করতেই হবে। এই লোহার কলাই আমি লেঙ্গাকে দিয়ে পরীক্ষা করাবো। কোথায় লেঙ্গা?
সাপ
আরে লেঙ্গা,
সাপ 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 সাপ
আরে লেঙ্গা,
সাপ
হাতে তোমার কি নিয়ে আসো?
সাপ।
কি নিয়ে আসছো তুমি? এটা
সদাগর মশাই,
কি করবে এটা দিয়ে তুমি?
সদাগর মশাই সাপ মারবো।
সাপ? কোথায় সাপ দেখলে?
এখানে
এখানে সাপ? আরে কোথায় সাপ আছে এখানে?
এখানে ছিল।
অসম্ভব কথা। লেঙ্গা,
দাঁড়াও লেঙ্গা ভাই, দাঁড়াও। কোথায় সাপ দেখলে ভাই তুমি?
হ্যাঁ,
এখানে সাপ নেই।
এখানে সাপ নেই?
না, মনে হচ্ছে তুমি ঘুমিয়ে গেছিলে।
সাপ কেন কে দূর গেল কে? হ্যাঁ,
ঘুমের ঘরে স্বপ্ন দেখেছো তাই না?
মনে তাই হয়, ঘুমের ঘরে সাপের স্বপ্ন দেখছে।
ও স্বপ্ন দেখেছিলাম।
হ্যাঁ দেখো, এই যে লোহার গলায় সিদ্ধ হয়েছে কিনা পরীক্ষা করো।
হ্যাঁ, দেন দেন দেন।
ধরো,
একই ভাই
মাগে এতবারই গরম জিনিস না চঙ্গাই মোর হাতত দেখে এখনো তো ফসকায়া পড়ে গেলে। আই ফসকা। হেই নেওরা কোনা খুলে না গে। আই রে বাপ, কেন করে দিন নাকা দিছে। আই রে বাপ, এখন চড়িয়া রেখেছি। খুলাম খুলাম। নহরা কালাই কোনো এত আতঙ্ক ছিল কি সিজা কালে এত রাত্রা হইছে।
লেঙ্গা ভাই, লেঙ্গা ভাই, লোহার কলাই কি সিদ্ধ হয়েছে? লেঙ্গা ভাই কি বলছি, সিদ্ধ হয়েছে? আস্তে আস্তে রে ভাই।
লেঙ্গা
দাদামশাই কি বলছে?
কি বলছে?
বলছে ভ্যাক ভ্যাক, আমি তো বুঝলাম না কিছু।
এই কথা বলেছে?
হ্যাঁ।
ও, তার মানে লোহার কলাই সিদ্ধ হয়ে গেছে।
বেশ।
এই যে ভ্যাক ভ্যাক, এটা আমাদের চাম্পকের ভাষা।
আচ্ছা আচ্ছা।
লেঙ্গা সব কটা খেও না, তোমার সোনাবৌদির জন্য নিয়ে যেতে হবে, তোমার সোনাবৌদিকে দেখাতে হবে।
বলবেন না, রেখে দিয়েছি।
ঠিক আছে। শোনো ভাই, সিদ্ধ হয়েছে লোহার কলাই।
বলুন দাদা মশাই।
বহুদিন ধরে দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য আমরা করেছিলাম একই সাথে, সম্বন্ধ ছিল ভাই ভাই।
করেছিলাম,
আজ থেকে তোমার ছেলে আমার ছেলের জন্য তোমার কন্যাকে সম্বন্ধ করব বলে আমি বলতে চাই বেহাই।
বিয়াই বিয়াই।
এসো, নমস্কার।
মোর তো বেহাই নাই, আমরা তোমারে আমার এই বেহাই।
বলি গো ভাই,
বেহাইন তো কেমন আছে?
বলো বিয়াই।
সম্বন্ধ তো দিলেন বটেই, এই উজানি থেকে চাম্পলা অনেক দূরের রাস্তা, বিয়ের দিন ধার্যটা আজকেই করে নিলে হয়তো ভালো হতো।
ধান গাড়ি আনা নাই, মাকাইলা শুকায়ান, তোমার দিনা যাবা হইয়া ফের আই বিলত মাছ করিয়া মাছ কাকর মারা যাহা।
বেশ তাই হোক।
ঠিক আছে। আরে লেঙ্গা, তোমাকে বলেছিলাম যেদিন আমরা কন্যা দেখতে বেরিয়ে আসি, বলেছিলাম যে মদন গুপ্ত ফুল পঞ্জিকাটা তুমি সাথে করে নিও, পঞ্জিকাটা বের করো, বিয়ের দিনক্ষণ করতে হবে।
আর কুন্না ফের আনিবার ফমগে, হ্যাঁ মুই না দেখিয়াই আসিও। সদাগর মহাশয়, তা নিয়ে ভাবতে হবে না।
বলো। কেন?
আমরা যখন চম্পক থেকে বেরিয়েছিলাম, আমি সেই চম্পক থেকে লক্ষিন্দরের জন্য শুভ বিবাহের দিন ক্ষণ সময়সূচি সবকিছু দেখে এসেছি।
ও তুমি দেখে এসেছো?
হ্যাঁ,
তাহলে শুভ দিন শুভ লগ্ন দেখে আমায় বলো।
তাহলে শুনবেন সদাগর মহাশয়, যে আগামী বৈশাখের শুক্লপক্ষে তিথি ত্রয়োদশী, রেবতী নক্ষত্র থাকিবে শুদ্ধতর শশী, দশমাস দিবসে মিথুন রাশিতে সেই গৌধূলি লগ্নে হইবে আপনাদের ছেলে মেয়ের বিয়ে।
বলো।
কইলাম শুভ লগ্ন যত শাস্ত্র মতে। এই লগ্নে আপনাদের ছেলে মেয়ের বিবাহ হলে দাম্পত্য জীবন তাদের সুখময় হবে।
বাহ বাহ, খুব সুন্দর। বেহাই মশাই, এই লগ্ন মতে ছেলে মেয়ের বিয়ে দিলে তাদের জীবনে কোনো দুঃখ নেমে আসবে না।
বেশ, তাই হোক বেয়াই মশাই।
হ্যাঁ, এই তারিখেই আমরা বিয়ে নেব, আর লগ্ন মতে আমরা বিয়েটা নেব।
বেশ বেশ, তাই যেন হয়।
এবার তুমি তোমার বিয়ের আয়োজন করো, আমরা দেশে গিয়ে আমার ছেলের বিয়ের আয়োজন করি।
বেশ, চলুন বিয়াই মশাই।
আজ্ঞা করুন, আমি দেশে যাত্রা করি।
বেশ বিয়াই মশাই, নমস্কার।
নমস্কার, নমস্কার।
চলুন, আপনাকে একটু আমি এগিয়ে দিয়ে আসি।
চলো লেঙ্গা, আমরা দেশে যাত্রা করি।
চলুন সদাগর মশাই, চলুন।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।